Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলার সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে শব্দার্থ পরিবর্তনের যে প্রধান পাঁচটি কারণ নিয়ে আমি আলোচনা করব। মানে শব্দের যে পরিবর্তন হয় তার প্রধান প্রধান পাঁচটি কারণ নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয় তোমাদের। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব শব্দার্থ পরিবর্তনের প্রধান পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে একটু বলে দিই যে শব্দার্থ পরিবর্তনটা আসলে কি। দেখো, আমি যদি বলি শব্দ কি কতগুলি অর্থবহ ধ্বনি সমষ্টি, মানে কতগুলি ধ্বনি মিলে, কতগুলি শব্দ মিলে একটি ধ্বনি হয়, তাই না? স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ মিলে একটি ধ্বনি তৈরি হয়, আর সেই ধ্বনি কি হয়, একটি অর্থ প্রকাশ পায় সেই ধ্বনির দ্বারা। তো এই যে কতগুলো শব্দর সমষ্টি হচ্ছে হলো ধ্বনি মিলে একটি অর্থ প্রকাশ পায়, যে তার একটি অর্থ হয় একটি শব্দে, যে কোনো একটি শব্দ কি হয়, একটা অর্থ হয়। কিন্তু এই যে একটি শব্দের যে অর্থ, এই অর্থটা কিন্তু চিরকাল একই থাকে না। অর্থটা কি হয়, অনেক সময় বিভিন্ন কারণে এই অর্থটা পরিবর্তন ঘটে যায়, একদমই পরিবর্তন ঘটে যায়। যে কোনো একটি শব্দের অর্থ কি হয়, পরিবর্তন ঘটে যায় উচ্চারণের কারণে, অনেক বিভিন্ন কারণে, ভৌগোলিক, ঐতিহাসিক বিভিন্ন কারণে কি হয়, শব্দের অর্থ চিরকাল একই থাকে না, সে শব্দের অর্থটা পরিবর্তন হয়ে যায়। এটাই হচ্ছে শব্দার্থ, মানে শব্দের অর্থটা পরিবর্তন। দেখো, আমি তোমাদের এখানে খালি পয়েন্টগুলো তুলে ধরেছি, পরীক্ষায় তোমাদের ডিটেলসে লিখতে হবে, তো আমি ডিটেলসে আলোচনা করব। তোমরা একটু নোটসটা বের করে লিখে নেবে, তাহলে কি হবে, পরীক্ষায় সেটা পড়ে যাবে, গিয়ে লিখতেও তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, তোমরা এটা একটু লিখে নিবে, আমি মুখে মুখে আলোচনা করছি, তোমরা নোটসে লিখে নিবে। দেখো, প্রথমে আমি যদি আলোচনা করি, আমি বললাম প্রথমেই যে শব্দের যে অর্থটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো প্রথমে এখানে বলেছে শব্দ কতগুলি অর্থবহ ধ্বনি সমষ্টি, প্রতিটি শব্দের একটি অর্থ থাকে, তাই না? আমরা যে কোনো শব্দ বলি তার একটি অর্থ থাকে, অর্থ ছাড়া কোনো শব্দ হয় না। কিন্তু সেই শব্দটা কি হয়, চিরকাল একই অর্থ থাকে না, অর্থটা পরিবর্তন হয়ে যায়, সেটাকে শব্দার্থ পরিবর্তন বলে। এই দেখো, আমি পাঁচটি কারণ এখানে তুলে ধরেছি শব্দার্থ পরিবর্তনের।
প্রথম যে কারণটা সেটা হচ্ছে ভৌগোলিক কারণ। ভৌগোলিক কারণে একটু ডিটেলসে যাই, তোমরা লিখে নিবে, ঠিক আছে? ভৌগোলিক কারণ যদি বলি, ভৌগোলিক বলতে আমরা কি বুঝতে পারছি? একটি পরিবেশ, পরিবেশের যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবেশ পরিবর্তন হওয়ার কারণে কি হচ্ছে, শব্দটার অর্থটাই বদলে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ভৌগোলিক কারণ। দেখো যদি আমি আরেকটু ডিটেলসে বলি, তোমরা লিখবে, ভৌগোলিক পরিবেশ বদলাতে একই ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে। মানে পরিবেশ যে বদলে যায় সে কারণে একই ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে, মানে শব্দটার অর্থ একই ভিন্ন ভিন্ন অর্থ বহন করছে। যেমন যদি আমি উদাহরণ দিই, দেখো কি বলছে, ভৌগোলিক কারণে শাক শব্দের অর্থ বাংলা এক প্রকার ভাজ্যপত্র। মানে শাক বলতে আমরা কি বুঝি? যেটাকে আমরা ভাজি, ভেজে রান্না করি, ভাজা প্রকারের জিনিস। কিন্তু কি বলছে, পশ্চিম ও উত্তর ভারতে শাক বদলে যে কোনো নিরামিষ তরকারিকেই বোঝায়। আবার পশ্চিম আর উত্তর ভারতে যদি তুমি চলে যাও, সেখানে দেখবে ভৌগোলিক কারণের জন্য যে কোনো নিরামিষ তরকারি হোক সেটাকে কিন্তু শাক বলে। এই যে ভৌগোলিক পরিবর্তনের কারণে কি হচ্ছে, শব্দটার অর্থটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ভৌগোলিক কারণ। দ্বিতীয় যদি আমি বলি, দেখো আমি লিখে দিয়েছি ঐতিহাসিক কারণ। দ্বিতীয় কারণটা কি? প্রথমটা আমি আলোচনা করলাম, দ্বিতীয় আছে ঐতিহাসিক কারণ। ঐতিহাসিক বলতে আমরা বুঝতে পারছি ইতিহাসগত কারণ। ঐতিহাসিক কারণে কি হয়, একটি শব্দের অর্থই পরিবর্তন হয়ে যায়। দেখো আমি যদি বলি ঐতিহাসিক কারণে, এইভাবে লিখবে, ঐতিহাসিক কারণে শব্দের অর্থ বদলে যেতে পারে। যেমন যদি বলি আর্য শব্দের মূল অর্থ গতিশীল জনগোষ্ঠী। আর্য বলতে কি আমরা বুঝি? একটা গতিশীল জনগোষ্ঠী। কিন্তু এখন বর্তমানে আর্য শব্দের অর্থ হচ্ছে হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশের নির্জাতি। দেখো এই যে একটা গতিশীল জনগোষ্ঠীকে বোঝালো, কিন্তু এখন ঐতিহাসিক কারণে সেটি বদলে গিয়ে কিসে পরিণত হলো? ইন্দো ইউরোপীয় ভাষা বংশের নির্জাতি। এই যে ঐতিহাসিক কারণে শব্দটার অর্থটাই বদলে গেল। তো এইটাই ছিল ঐতিহাসিক কারণ। এ দেখো তারপরে আমি বলেছি আরেকটা কারণ, 3 নম্বরে আছে উপকরণগত কারণ। উপকরণগত কারণ নিয়ে যদি আমি আলোচনা করি, দেখো কি বলছে, উপকরণগত কারণে অনেক সময় শব্দের অর্থ পরিবর্তন হয়, শব্দের অর্থ পরিবর্তন হয়ে যায় উপকরণগত কারণে। যদি উদাহরণ বলি, দেখো কালি বলতে কালো রঙের লেখা তরল পদার্থকে বোঝায়, কিন্তু বর্তমানে লাল, নীল, সবুজ, হলুদ যে কোনো রঙের লেখ্য তরলকে কালি বলে। মানে কি, কালি বলতে আমরা কি বুঝি? কালো। প্রথমে আমরা কালি বলতে বুঝতাম যে কালো, কিন্তু এখন দেখবে যে কোনো রং, হলুদ, লাল, নীল, সবুজ, যেহেতু তরল, জল পদার্থের জিনিস, তরল পদার্থের জিনিস, সেগুলোকেও কি বলছে? নীল কালি, লাল কালি। এই যে উচ্চারণটা পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থটাই পরিবর্তন হয়ে গেল। এইটা হচ্ছে উপকরণগত কারণ। দেখো উপকরণগত কারণ হয়ে গেল।
উদাহরণও আমি বলে দিলাম। এখন আসবে হচ্ছে সাদৃশ্যজনিত কারণ। সাদৃশ্য মানে কি বুঝি? মিল। যে কোনো জিনিসের যদি মিল থাকে সেটাকে বলা হয় সাদৃশ্যগত কারণ। দেখো সাদৃশ্যগত কারণ আমি যদি মুখে আলোচনা করি তোমরা লিখবে যে যে কোনো জিনিসের সঙ্গে মিল থাকলে পরে সেটি কি হয়? সাদৃশ্যগত কারণ পরিবর্তন হয়। যেমন যদি বলি, আমরা সাধারণত কি বলি, একটা শস্যজাত পদার্থ, যেটা আমরা কি বলি ওটাকে, শস্যজাত পদার্থকে বলে দিই, শস্য দানাকে বলে থাকি তিল, তাই না? শস্যজাত একটা পদার্থ সেটাকে তিল বলে থাকি। কিন্তু যদি দেখো শরীরে কি হয়, ছোট ছোট কালো কালো দাগ দেখা যায়, যেহেতু সেটা শস্যর সঙ্গে মিলছে, একটা শস্য কি হয় কালো ছোট, সে কারণে আমাদের শরীরেও একটা কি হচ্ছে ছোট্ট কালো দাগ দেখা যাচ্ছে, সেটাকে আমরা কি বলে দিই তিল। এই যে সাদৃশ্যগত কারণে অর্থটাই বদলে গেল। শরীরের অংশ চিহ্নকে আমরা তিল বলছি, আবার শস্যকেও তিল বলছি, যেহেতু মিল দেখতে পাচ্ছি, সাদৃশ্য। তো এই যে সাদৃশ্যগত কারণে অর্থটাই বদলে যাচ্ছে শব্দের। আর লাস্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে সংস্কারজনিত কারণ। সংস্কার বলতে আমরা কি বুঝি? মানে যেটা মানা, খুব মানা, ঠিক আছে? দেখো আমি যদি আলোচনা করি যে সংস্কার বা বিশ্বাস, সংস্কার বলতে একটা বিশ্বাস আমাদের মনে প্রজন্মের পর প্রজন্মের ধারা বইতে থাকে। মানে যেরকম অনেক ঠাম্মা বা মারা বলে না, এটা করবি না, এটা এটার জন্য ভালো না, বা এটা এটার জন্য মঙ্গল না, এই যে সংস্কারগত একটা কারণ, সেই কারণের জন্য যে শব্দের অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে সেটাকে বলে সংস্কারজনিত কারণে শব্দের অর্থের পরিবর্তন, ঠিক আছে? যদি আমি উদাহরণ বলি, তোমরা একটু উদাহরণ জানতে চাবে। যেমন একটা উদাহরণ যদি আলোচনা করো, একটা উদাহরণ যদি আমি বলি, যেমন একটা সাপ, সাপকে দেখবে কি বলে, সাপকে বলছে যে এই সংস্কারে সাপ দেখলে আমরা বলি লতা, তাই না? দেখবে রাত্রেবেলা মা ঠাকুমারা আমাদেরকে কি বলে, যে সাপ বলবি না, রাত্রেবেলা লতা বলবি, লতা লতা বলবি। এই যে কি হচ্ছে, সংস্কারের কারণে সে শব্দটার অর্থই বদলে যাচ্ছে। সাপকে কি বলছে? লতা। এটাই ছিল সংস্কারজনিত কারণের উদাহরণ। তো এই যে শব্দার্থ পরিবর্তনের পাঁচটি কারণ নিয়ে আমি আলোচনা করলাম, পাঁচটি কারণের আলোচনা আমার আজকের এতটুকুনি ছিল। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.